Holy Recipe.
Hello viewers, আসসালামু আলাইকুম। Holy Recipe চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পুরান ঢাকার ভেলপুরি রেসিপি। তো চলেন পুরান ঢাকার ভেলপুরি রেসিপি বাসায় তৈরি করে খাওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়েছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি 1 চিমটি খাবার সোডা। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি আর এইগুলোকে আমি পুরি তৈরি করে নেব। একটু একটু করে আমি পানি দিয়ে নিচ্ছি আর হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরকমভাবে একটু একটু করে পানি দিবেন আর একটা শক্ত ড্র তৈরি করে নেবেন। এই যে আমার ড্র রেডি। এখন এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে মথে নিচ্ছি। যত ভালো মথবেন তত ভালো আপনার পুরিটা ফুলবে। এই যে আমার মথানো হয়ে গিয়েছে। আবারও আমি একটু নিচে নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এখন ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সবগুলো টুকরো রেখে দিলাম আর ওখান থেকে একটা টুকরো নিলাম। এখন সামান্য একটু তেল মেখে নিলাম নিচে। তারপরে একটা টুকরো ভালোভাবে রুটির শেপ তৈরি করে নিচ্ছি। বেলুনিতে বেলে আমি ছোট একটা রুটি বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। পুরি তো সবাই তৈরি করতে পারে, পুরি একটা তৈরি করে নেবেন। এই যে এইরকম মোটা হবে। এখন ভাজার পালা। তেলটা গরম হয়ে আসলে আপনারা দিয়ে দিবেন পুরিগুলো। কিছুক্ষণ পর দেখতেই পাবেন ফুলে উঠবে নিজে থেকেই। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে। একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন। এই যে এরকম করে আমি সবগুলো পুরি ভেজে নেব।
এখন পুর তৈরি করার পালা। এখানে আমি নিয়েছি চটপটির ডাল। ডালগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি একটা আলু ম্যাশ করা। দিয়ে দিচ্ছি হাফ কাপ ছোলা, ছোলাটা বাসায় রান্না করা ছিল। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি শসা কুচি করা। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে দিচ্ছি চটপটি মশলা। এখন আবারও ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। এখন পুর ভরানোর পালা। আমি প্রথমে একটা পুরি নিয়েছি আর পুরিগুলোকে ভালোভাবে ছিদ্র করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পুর, দিয়ে দিচ্ছি শসা, আর উপর থেকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ডিম। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ। ঠিক এমনভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। শসা, ডিম, পুর, ধনিয়া পাতা এগুলো সবগুলোই আমি পুর ভরে নিচ্ছি। এই যে আমার রেডি। এখন শুধু টক দিবেন আর খাবেন। কত যে মজা, একদম ফুচকার মতো। যারা ফুচকা প্রেমী, চটপটি প্রেমী, তারা অবশ্যই ভেলপুরিও প্রেমী হবে। আশা করছি আমার এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।